আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, ইংলিশ প্রো পক্ষ থেকে সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো প্রথমেই যারা থাম্বনেইল দেখে একটু ঘাবড়ায় গেছে তাদের জন্য বলি যে ভাই এটা এটা আসলে একটা পাঁচ মিশালি চ্যানেল। এই চ্যানেলটা আমি শুরু করছিলাম ইংলিশ দিয়ে, কিন্তু পরে বোরিং লাগছে সেজন্য তারপর আবার লাইসেন্স পাই গেলাম ইমিগ্রেশন কনসালটেন্সির, তাই শুরু করলাম হচ্ছে কানাডা ঢুকাইলাম। আর এখন হচ্ছে সব কিছু লিটারালি আমার যা মাথায় আসে আমি তাই নিয়ে ভিডিও বানাই। সো এটা একটা পাঁচ মিশালি চ্যানেল। তো এই ভিডিওটা হচ্ছে আমার একটা ওপিনিয়ন ভিডিও। এটাকে আসলে ওপিনিয়ন ভিডিও বলার কোনো কারণ নাই, কারণ আমি এখানে কোনো ওপিনিয়ন দিচ্ছি না। এটাকে বলা যায় একটা অবজারভেশন ভিডিও। তো অবজারভেশনটা এরকম যে এই বিগত কত বছর যাবত, মানে ধরেন তিন চার বছর যাবত যেটা আমি দেখতেছি সেটা হচ্ছে যে কিছু কিছু মৃত্যুতে আপনার কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ বন্যা বয়ে যায়। আমি এরকমও দেখছি যে দুই তিন হাজার কমেন্ট কোনো একটা মৃত্যু সংবাদে এবং সব আলহামদুলিল্লাহ। মানে জিনিসটা আসলে আপনি যদি ধরেন আমরা যদি খুব সাধারণভাবে দেখি তাহলে হয়তো এটা গায়ে লাগে না, কিন্তু যে যদি একটু ডিপলি চিন্তা করি তাহলে কিন্তু জিনিসটা আসলে খুবই স্ট্রাইকিং। মানে কেন এরকম হবে, স্ট্রাইকিং কেন? যে ছোটবেলা থেকে আমাদের বাংলাদেশের আমরা যেভাবে বড় হয়েছি, যে আমাদের মধ্যে এরকম একটা বিশ্বাস বা আমাদের মধ্যে বিশ্বাস ঢুকানো হয়েছে যে একজন মানুষের মরে যায় তখন সে মোটামুটি পাপমুক্ত, সে আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ তার বিচার করবে, সবকিছু করবে। মৃত মানুষকে নিয়ে আমরা খারাপ কথা বলি না, বা মৃত মানুষের বা কোনো মানুষের মৃত্যুতে আমরা খুশি হওয়া বা আলহামদুলিল্লাহ বলা, তো সেইটা আসলে আমাদের কালচারের মধ্যে পড়ে না। মানে আমাদের বলা যায় যে মানে কালচারাল হেরিটেজ বা আমাদের রিলিজিয়াস হেরিটেজ, তো তো তার মধ্যে এই জিনিসটা আসলে আসে না, এটা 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 তার সাথে যায় না। মানে সোজা হিসাব হচ্ছে যে আমাদের যে রিলিজিয়াস হেরিটেজ বা আমাদের রিলিজিয়াস আপব্রিঙ্গিং, তো তার সাথে এই ব্যাপারটা যায় না। তো সেই জন্যে এইটা এই ট্রেন্ডটা বাংলাদেশে কিভাবে আসলো বা কি অবস্থা চালু সেটা নিয়ে বড় একটা রিসার্চ হইতে পারে, যারা সোশ্যাল সায়েন্স বা কি বলা যায় যে ধরেন আপনার আপনার কি বলা যায় যে পলিটিক্যাল ব্যাপার স্যাপার নিয়ে যারা রিসার্চ করেন, থিসিস টিসিস লেখেন, তো তারা এই জিনিসটা নিয়ে আসতে পারেন আর কি। এটা হচ্ছে আমার মত। কিন্তু আমার কাছে এইটা খুবই অড লাগে। আর এখান থেকে আসলে বোঝা যায় যে মানুষের ভিতর ক্ষোভ কি পরিমাণে, এ হচ্ছে কথা। যদিও আমার এই ভিডিওটা কিন্তু পলিটিক্যাল ভিডিও না, তো আর কি বলবো আসলে এই ভিডিওটা করাটা একটু মুশকিল। তো যাই হোক, এখন আমি আমার যেটা করি যে আমি ল্যাপটপে যাচ্ছি। তো ল্যাপটপে আমি এরকম কিছু নিউজ বার করছি যে নিউজের কমেন্ট বক্সে এরকম আলহামদুলিল্লাহর বন্যা, মানে প্রচুর আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, ব্যাপারটা এরকম যে আলহামদুলিল্লাহ প্রচুর থাকে, কিন্তু প্রধানত হচ্ছে পজিটিভ কমেন্ট। মানে কারোর মৃত্যুতে তারা অনেক খুশি, তারা আলহামদুলিল্লাহ আমিন, যাক একটা গেছে, খুব ভালো হয়েছে, মরছে, আরো আগে মরা উচিত ছিল, এই টাইপের কমেন্টটা ভরা। এবং হ্যাঁ ডেফিনেটলি আলহামদুলিল্লাহ তো প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণে। তো আমরা খুশির কিছু হলে আলহামদুলিল্লাহ বলি। তার মানে এই যে সেলিব্রেশন, মানে মৃত্যুতে সেলিব্রেশন, এই ব্যাপারটা আসলে কেন? তো এটাই হচ্ছে, এটা একটা বড় একটা প্রশ্ন। এই এটা আমার মতে যে আমি খুব সাধারণ মানুষ, কিন্তু আমার মতে যে এটাকে আসলে খুব হেলা ফেলার কিছু নাই, এ হচ্ছে ব্যাপার। তো আমি এখন আমার ল্যাপটপে যাচ্ছি, আপনাদেরকে জাস্ট দুই একটা ভিডিও আমি দেখাই যে নিচে কি অবস্থা। আচ্ছা, প্রথম নিউজটা খেয়াল করেন, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমপি আনার মারা যাওয়ার পরে তার মেয়েকে নিয়ে নিউজ। জাস্ট এটা রিসেন্ট নিউজ, মনে হয় পরশু দিনের। কেঁদে কেঁদে বাবা হত্যার বিচার চাইলেন এমপি আনারের মেয়ে। তো একটা মেয়ে তার বাবা হত্যার বিচার চাচ্ছে। জিনিসটা আসলে নিউজটা প্যাথেটিক হওয়ার কথা, কিন্তু কথা কিন্তু আসলে কমেন্টগুলো কীরকম। এই নিউজে যমুনা টিভিতে আসছে এক লক্ষ চব্বিশ হাজার ভিউ, আর এখানে প্রায় পাঁচশোটার মতো কমেন্ট। পাঁচশোটা কমেন্টের প্রথমটাই দেখেন আলহামদুলিল্লাহ, একেবারে প্রথম কমেন্টে আছে আলহামদুলিল্লাহ। তারপরটা হচ্ছে একটা মানুষের কত টাকা হলে পেট ভরে, একটা মানুষের সুস্থভাবে বাঁচতে কত টাকা প্রয়োজন, এটা একটা ভালো একটা কমেন্ট করছে। এতদিনে আপনার বাবা বিনা ভোটের এমপি হয়েছেন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ওগুলো তার গেলাম না। আপনি দেখেন যে প্রতিটা কমেন্ট হচ্ছে, প্রতিটা কমেন্টই পজিটিভ কমেন্ট, মানে সেলিব্রেটরি কমেন্ট, মানে তারা সেলিব্রেট করতেছে। আর প্রতিটা তাই, এই যে এখানে দেখেন আলহামদুলিল্লাহ, আরেকজন লিখছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আরেকজন আবার লিখছে মনে হয় অভিনয় করছে। আপনি চিন্তা করেন, বাবা মারা গেছে, মেয়ে কাঁদতেছে ক্যামেরার সামনে, তো এই ভাইয়া লিখতেছে হচ্ছে মনে হয় মনে হয় অভিনয় করছে। ভাইয়া নাকি আপু জানি না, কিন্তু যাই হোক আর কি লিখলো। তারপরে এখন এবার একটু অন্য একটা রিপোর্টে যাই। অন্য রিপোর্টটা হচ্ছে একজন সাধারণ ছাত্রলীগকে নিয়ে। তো এই এমপি আনারের ব্যাপারে অনেক ধরেন কন্ট্রোভার্সি আছে। সে ইন্টারপোলের লিস্টেও ছিল, তার এগেনস্ট অনেক মামলা টামলা ছিল, তো সে ধরে নিলাম যে সে খারাপ মানুষ। এখন আরেকজন ছাত্রলীগের যাই, যার সম্পর্কে আমরা কিছু জানি না, জাস্ট বাংলাদেশে হাজার হাজার ছাত্র ছাত্রলীগ, ছাত্রদল, আওয়ামী লীগের কর্মী আছে, তো এই সাধারণ একজন কর্মী দেখেন, এটা আসছে হচ্ছে দেশ টিভিতে। নিখোঁজের পঁচিশ দিন পরে ছাত্রলীগ নেতার পচা গলা মরদেহ মিললেও নদীতে। এটা হচ্ছে কিশোরগঞ্জে মারা গেছে। মোটামুটি এটা হচ্ছে এক মাস আগের নিউজ, আপনার চৌত্রিশ হাজার ভিউ।
এখন কি আছে দেখেন, কমেন্টগুলোতে যাই, দুইশো ষোলোটা কমেন্ট। ওদের জন্য আফসোস যাদের মৃত্যুতে মানুষ আলহামদুলিল্লাহ বলে। আরেকজন তো গালি দিয়ে বসছে, গালি দেওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ। তারপর আরেকজন থার্ড কমেন্টটাও তাই আলহামদুলিল্লাহ। ফোর্থ কমেন্টটা তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ফিফথ কমেন্টটা তো আলহামদুলিল্লাহ। তারপর কমেন্টগুলো তো মোটামুটি আলহামদুলিল্লাহ। একটা কমেন্ট দেখেন, এখানে দেখেন, এটা হয়তো দশম বা নবমতম কমেন্ট হবে, প্রায় হচ্ছে প্রায় এই লোক প্রায় বিশ বারের মতো আলহামদুলিল্লাহ লেখছে। তারপরে কমেন্টও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খালি আলহামদুলিল্লাহ আর আলহামদুলিল্লাহ। আচ্ছা, এইবার দেখা যাক যে একজন পুলিশ মারা গেল, এটা তো যাই দেখি। দেখেন, ট্রেনের ধাক্কায় মোটরসাইকেল আরোহী এক পুলিশ কর্মকর্তা নিহত। এটাতে আমরা দেখি কি অবস্থা। এটা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে, এটা সপ্তাহ দুয়েক আগে আসছে। পনেরো কে এর মতো ভিউ, মানে পনেরো হাজারের মতো ভিউ, খুব বেশি ভিউ হবে না এটা, ঠিক আছে। আর হচ্ছে চল্লিশটার মতো কমেন্ট। তো এখানে দেখেন, বাংলাদেশ থেকে একটা ফের ফেরাউনের সেনাবাহিনী হারিয়ে গেল, দুঃখ কষ্টের ব্যাপার ইত্যাদি ইত্যাদি। প্রথম কমেন্ট এরকম। থার্ড কমেন্ট থেকে শুরু হয়েছে হচ্ছে আলহামদুলিল্লাহ, ফোর্থ কমেন্টও আলহামদুলিল্লাহ, ফিফথ কমেন্ট আলহামদুলিল্লাহ। মানে কি বলা যায় দেখেন। তো আসলে মানে এইটা আসলে কি বলবো এখন, ধরেন ওই আওয়ামী লীগ নেতাটা যেটা একটু আগে বললাম, বুঝলাম যে অনেক খারাপ মানুষ। এখন পুলিশ বা একজন ছাত্রলীগ নেতা, বুঝলাম এরা অনেক খারাপ করে। বাংলাদেশের পুলিশ কখনোই বাংলাদেশের সাধারণ মানুষের ফ্রেন্ড ওভাবে ছিল না, বন্ধু ছিল না, এবং পুলিশের অনেক দুর্নীতি অনেক কিছু। বাট একজন মানুষ যখন মারা যাচ্ছে, এটা তো একজন ব্যক্তি মারা যাচ্ছে, হ্যাঁ, যে পুলিশ কর্মকর্তা মারা গেছে হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্টে, হইতে পারে যে সে ভালো, মানে খুবই স্বাভাবিক, এটা হইতেই পারে যে সে ভালো, ধরলাম সে খারাপ, তারপরেও তো আমাদের পজিটিভলি ধরা উচিত। মানে আমরা হচ্ছে গিয়ে থিঙ্ক পজিটিভ যেটা বলে, যে আমরা তো পজিটিভলি চিন্তা করা উচিত যে না ঠিক আছে লোকটা মারা গেছে, হয়তো বা লোকটা ভালো, এই সম্পর্কে আমরা খারাপ কিছু না বলি। কিন্তু তারপরেও মানুষের মধ্যে এই জিনিসটা নাই, মানে মানুষ তারপরেও লিখতেছে আলহামদুলিল্লাহ, ইভেন আলহামদুলিল্লাহ যেটা লিখতেছে, মানে আমার সমস্যাটা অনেকে গালি দিতে পারে, অনেকে অনেক কিছু বলতে পারে, অনেক পজিটিভ কমেন্টও করতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ যখন আমরা বলবো না, আলহামদুলিল্লাহ একটা বিরাট একটা ব্যাপার। এটার আলহামদুলিল্লাহ শব্দটা একটা ধর্মীয় কনোটেশন আছে, মানে এটা একটা ধর্মীয় শব্দ, হ্যাঁ, মানে এটা একটা ইসলামিক শব্দ আলহামদুলিল্লাহ বলা। এবং আলহামদুলিল্লাহ এখানে ভুরি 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 ভুরি, এবং যা দেখলাম আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং পুলিশ, এরা যখন মারা যায়, এরা যখন মারা যায় তখন আপনার বন্যা বসে যায়, আলহামদুলিল্লাহর বন্যা বসে যায়। এই ভিডিওগুলো তো মনে হয় একটু কমই, আমি আরও কিছুতে দেখছি, আরও কিছু ভিডিওর কিছু কমেন্ট টমেন্ট, আরও কিছু নিউজ রিপোর্টের নিচে কমেন্টে দেখছি আরও বেশি। তো এইটি এটা আসলে খুব চিন্তার ব্যাপার, মানে মানুষের ভিতরে এত ক্ষোভ, কারণ এরা সব সাধারণ মানুষ। আমি নিজেও ইউটিউবিং করি, ইউটিউবে সারাদিন থাকি, ইউটিউবের ভিডিও এরকম অ্যালগোরিদম কীভাবে কাজ করে এটা এটা সারা বাংলাদেশে কাজ করে। হয়তো বা আপনি কোনো একটা ভিডিও দেখতেছেন, ফট করে একটা ভিডিও সামনে চলে আসলো, আপনি ঢুকলেন। মানে যারা এখানে লিখতেছে বিভিন্ন চ্যানেলের বিভিন্ন ভিডিওতে যারা লিখতেছে, এরা কেউ কাউকে চিনে বা কারোর সাথে কোনো সম্পর্ক আছে বা কোনো ধরনের কি বলা যায় এটার কোনো প্যাটার্ন আছে বলে আমার মনে হয় না, ওরকম কিছু নাই। এটা জাস্ট এমনি অ্যালগোরিদমে সামনে আসছে, হয়তোবা তারা নিউজ দেখে, নর্মাল নিউজ ভিউয়ার তখন আসছে, তখন তারা এখানে কমেন্ট করতেছে। তো এই এই ব্যাপারগুলো আসলে মানে আমি বেশ বলা যায় যে আমি বেশ কি বলা যায় একটু শকড আর কি। আর আমি চিন্তা করে দেখলাম যে এটা কি রিসেন্ট মানে ঘটনা নাকি আর আগেও, তো মোটামুটি দুই তিন বছর আগের ভিডিওর নিচেও আমি এরকম কমেন্ট পাইছি, দুই তিন বছর। তবে তার আগের পুরানো ভিডিও বা নিউজ রিপোর্টে যাওয়া হয় নাই, মানে অতটা সময়ও নাই আসলে। কিন্তু এটা একটা রিসার্চ হইতে পারে যে আসলে কিভাবে করে কোন সময় কিভাবে করে মানুষের এরকম অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যাচ্ছে, মানুষের ভিতর কতটা ক্ষোভ। আমি পুরোপুরি জনগণ যারা এটা লিখতেছেন তাদের আমি দোষ দিচ্ছি না, আবার আমি কি বলবো আসলে এটা নাকি ব্যাপারটা এরকম যে বাইরে আমাদেরকে কথা বলতে দেওয়া হয় না, বাংলাদেশ এটা বলে যে গভর্নমেন্ট আসলে ওভাবে করে কাউকে মত প্রকাশ করতে দেয় না, তো সেই জন্যে এরকম ইউটিউব ভিডিও নিচে এসে মানুষ এটা ঝাইরে দেয়, এটাও হইতে পারে, অনেক কিছু হইতে পারে। এবারে কি ব্যাপার এটা আসলে মানুষের মনস্তত্ত্ব বোঝার বিষয় আছে। তো এটা হচ্ছে জাস্ট অবজারভেশন। আমি নিজে আওয়ামী লীগকে বা ছাত্রলীগকে খারাপ বলতেছি না, খারাপ ভালো কোনোটাই বলতেছি না, আমি পুলিশকেও খারাপ ভালো কোনোটাই বলতেছি না, আমি জাস্ট একজন অবজারভার, আমি থার্ড পার্সন। আমি থার্ড পার্সন থেকে আমি এই আলহামদুলিল্লাহ বলার ব্যাপারটা আমি মানে জাস্ট বোঝার চেষ্টা করতেছি যে এই এই জিনিসটা কেন, বা এটা আমি জাস্ট একটা অবজার্ভ করলাম আর কি। আর ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন খুবই কম, খুবই কম। এই যে যেমন ট্রেনের ধাক্কায় মোটরসাইকেল আরোহীর যে পুলিশ মানে মারা গেছে, তো এই ভিডিওটা আমি মোটামুটি খেয়াল করছি চল্লিশ জনের মধ্যে জাস্ট একজন, খালি একজন লেখছে হচ্ছে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর বাকি উনচল্লিশ জন সবাই হয় আলহামদুলিল্লাহ আর নাহলে খুশি। আচ্ছা, তো আসলে আমরা কোন দল করব বা কিভাবে আমরা চলবো মানে বা এমনকি কাকে সাপোর্ট করব, মানে সব কিছু অনেক কিছু অনেক ভ্যারি করে। আমি যেটা বুঝলাম, ধরেন আজকে যদি আমি মরে যাই, কোনো কারণে আমি আমি মারা গেলে আসলে কোনো নিউজ টিউজ হবে না, তারপরেও যদি তারপরেও ধরেন যদি এভাবে যদি একটা ছোটো একটা নিউজ হয় কোথাও, একটা ইউটিউবে বা কোথাও যে নিউজ হয় যে কানাডা প্রবাসী একজন আওয়ামী লীগ কর্মী মারা গেছে, জাস্ট যদি আওয়ামী লীগ শব্দটা আমার সাথে আসে, আমি আওয়ামী লীগ কোনোদিনও কই নাই, সারা জীবনে কই নাই, আমি পলিটিক্সের ধারে কাছ দিয়ে নাই, জাস্ট বললাম যদি বানায়ও যদি কোনোভাবে কেউ কোনোভাবে ভুল করেও যদি চলে আসে, তারপরে আমার এই নিচে আমার ওই নিউজের নিচে এরকম আলহামদুলিল্লাহ বন্যা বসে যাবে। তো এটা আসলে আমাদের অনেক চিনার চিন্তার ব্যাপার, কারণ তখন আমি না হয় মরে গেছি, কিন্তু আমার ফ্যামিলির কীরকম লাগবে, মানে এই কমেন্টগুলো দেখলে আমার ফ্যামিলির উপর দিয়ে কি যাবে যে আমি মারা গেছি আর আমার মৃত্যু সংবাদের নিচে এরকম আলহামদুলিল্লাহর বন্যা। তো ভাই এইটা আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্যটা এবার আসি যে আমাদের সবাইকে মারা যাইতে হবে, তাই আমরা জানি এটা খুব সাবধানে পিক করি যে আমরা কাদেরকে সাপোর্ট করতেছি বা আমরা কি কি করতেছি, আমরা কি কি করতেছি বা আমরা কাদেরকে সাপোর্ট করি, আমরা কাদের সাথে মিশতেছি। হয়তোবা আমি নিজে ভালো, কিন্তু এমন হইতে পারে আমরা আমি এমন কারো গ্রুপের সাথে আমি আসি যে গ্রুপের জন্য আমি নিজেও পচে যাব, মানে আমি মারা যাওয়ার পর আমি খালি মানুষের বরদোয়া পাবো, আমি কোনো ভালো কিছু পাবো না। তো এরকম হইতেই পারে। আমি বলতেছি না যে আবার বলতেছি আওয়ামী লীগ খারাপ বা পুলিশ খারাপ, বাট এখন কি করব, মানে জিনিসটাই এরকম, এই হচ্ছে ব্যাপার। কন্ট্রোভার্সিয়াল ভিডিও ভিডিও ছিল। এনিওয়েজ, আল্লাহ হাফেজ।